আসসালামু আলাইকুম। চার পাঁচ দিন থেকে কিন্তু আমাদের এই পাটগুলা কিন্তু রাস্তার উপরে রেখে দিয়েছি, কারণ হচ্ছে যে আমাদের জমিটা যে ছিল পাটের, সেই জমিতে কিন্তু ধান লাগাইছি। আর ধান লাগানোর জন্য কিন্তু এই পাটগুলো আগেই সরায় রাখছি। আর যেহেতু আমাদের জমিতে গাড়ি যাওয়ার কোনো অপশনও ছিল না, কারণ সব জায়গায় ধান লাগাই ফেলাইছে, আমাদের পাট ক্ষেতটাই মাঝখানে ছিল, এজন্যই কিন্তু আসলে গাড়িগুলো যায় নাই। আর যেহেতু গাড়ি যাবে না, আমাদের যেহেতু আসলে এই পাটগুলো ঘাড়ে করে অথবা মাথায় করে নিয়ে রাস্তায় আনতে হবে,
সেজন্য কিন্তু মূলত এই পাটগুলো কিন্তু আগের থেকে আমাদের জমি থেকে সরানোর চেষ্টা করছি এবং কি সরাইছি। এর আগের ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাইছিলাম যে এই পাটগুলো কিন্তু আমরা ঘাড়ে অথবা মাথায় করে কিন্তু ওই রাস্তাতে উঠাইছি। আর যেহেতু বেশ কয়েকদিন থেকে বৃষ্টি ছিল, এজন্য আমরা আগের থেকে চাইছিলাম যে এই পাটগুলো যাতে আমরা যেখানে জাগ দেবো সেখানে নিয়ে যাইতে পারি। আর এখানে আরেকটা কথা, যেহেতু আমাদের এলাকাতে পানি নেই পাট জাগ দেওয়ার জন্য, এজন্যই কিন্তু আমরা আমাদের বাড়ির থেকে দুই তিন কিলোমিটার দূরে নিয়ে গেছি এই পাটগুলো জাগ দেওয়ার জন্য। আর এই পাটগুলো কিন্তু চার থেকে পাঁচ দিন আগে নিয়ে যাওয়ার দেওয়ার কথা ছিল, এই জন্য কিন্তু চার পাঁচ দিন একসাথে চাপ দিয়ে রাখাতেই কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। আর এই বৃষ্টির পানি গিয়ে কিন্তু ভিতর ভিতর অনেকটাই পাট নষ্ট হয়ে গেছে, যার কারণে কিন্তু অতি দ্রুত আমরা জাগ দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণ পাট জাগ দিয়ে দিছে, আর এই পানিগুলো কিন্তু একদম নষ্ট হয়ে গেছে, একদম বাজে অবস্থা পানি। এই জন্য কিন্তু আসলে প্রস্তুতি নিয়ে নিচ্ছিলাম যে এই পানিগুলো যাতে শরীর না চুলকায়, সেজন্যই কিন্তু প্রস্তুতি নিয়েই পানিতে নেমেছি। তো যাই হোক, যেহেতু এখন বিকাল হয়েছে আর আমাদের টার্গেট যেহেতু আজকে আমরা সন্ধ্যার আগে কিন্তু এই জাগগুলা গেঁথে কমপ্লিট করে রেখে যাব, যাতে করে পরবর্তী এই পানিতে আবার না নামা লাগে। এই জন্য কিন্তু আমরা তাড়াহুড়া করছি, যেহেতু এখন আসরের নামাজের আজান দিয়ে দিছে। আর সেই সাথে মজার কাহিনী বলি আপনাদের সাথে, কারণ আমার যেহেতু কোনো ক্যামেরাম্যান নাই, সেজন্য কিন্তু ছোট ছোট পোলাপানরে আমি মোবাইল দেখানোর লোভ দেখিয়ে কিন্তু আমি তাদেরকে নিয়ে যাই ভিডিও করে নেওয়ার জন্য। এই যে আজকে কিন্তু নিয়ে আসছি সভাপতির, সে কিন্তু আসতে চাইছিল না। পরে আমি বললাম যে বসে বসে তুই মোবাইল দেখবি আর শুধু আমার একটু ভিডিও করে দিবি। সে বলার সাথে সাথেই কিন্তু আমার সাথে চলে যায়, আর আমিও কিন্তু তার সাথে করে নিয়ে যাই। এজন্যই মূলত আমার ভিডিও করার সময় ক্যামেরা শুধু নাড়াচাড়া করে, কারণ যেহেতু আমি নতুন নতুন ক্যামেরা ধরে ধরে নিয়ে যাই, এজন্য তারা ভালোভাবে ভিডিও করতে পারে না। আর কি আর করার, যেহেতু আমারও ক্যামেরাম্যান নাই, তাদেরকে দিয়ে আসলে আপাতত আমি ক্যামেরাম্যানের কাজটা চালিয়ে নিতেছি। কেননা তাদেরকে তো কোনো টাকা পয়সা দিতে হয় না, তারা বিনিময়ে আমার কিছু এমবি খরচ করে আর পাশাপাশি আমাকে একটু ভিডিও করে দেয়, এটাই হলো আসলে মূলত কাজ। আর যাই হোক, ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হলে সমস্যা নাই, যেহেতু আমি ফ্রিতে ভিডিও করে নিতে পারতেছি। বিনিময়ে তারা শুধু আমার একটু এমবি খরচ করে দিতেছে, আর এমবিতে তারা টিকটক অথবা ইউটিউবে গিয়ে ভিডিও দেখে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমার জাগ গাঁথা প্রায় শেষের দিকে চলে আসছে। আর ভিডিও শুরু থেকেই তো বলে আসতেছি যে আমরা যেহেতু এই পাটগুলো আনতে আনতে বিকাল হয়ে গেছে, আর বিকালে কিন্তু খুব বেশি সময় থাকে না, এই জন্যই কিন্তু তাড়াহুড়া করতেছি যে যাতে সন্ধ্যার আগে এই পাটগুলো জাগ দিয়ে শেষ করতে পারি।
কিন্তু সন্ধ্যার আগে শেষ করতে পারলাম না, অবশেষে সন্ধ্যাই হয়ে গেল। কারণ আমরা একটা জাগ কিন্তু সন্ধ্যার আগেই দিয়ে আরেকটা জাগ আমাদের শেষের দিকে হয়ে আসছিল, তখনই কিন্তু সন্ধ্যা ঘনিয়ে আসছে। আর কি আর করা, যেহেতু অল্প একটু বাকি আছে, সেটার জন্য যাতে সকালে না আসতে হয় এজন্য কিন্তু এটা আমরা শেষ করেই বাড়িতে যাব। আর এই যে দেখতেই পারছেন, দেখতে দেখতে আমার ভিডিও শেষের দিকে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো করুন। ধন্যবাদ সবাইকে।